সব থেকে বড় কি বলুন তো দাদা, কোনো আর্থিক সাহায্য আমরা পাচ্ছি না।
মরণব্যাধি এসএমএ টাইপ 2 রোগে আক্রান্ত হালিশহরের মাত্র 2 বছরের শিশুকন্যা। চিকিৎসার জন্য একটি মাত্র ইনজেকশনের দাম 16 কোটি টাকা। এমনই বিরল রোগে আক্রান্ত হালিশহর কালীতলা অঞ্চলের গাঙ্গুলি পরিবারের এই ছোট্ট শিশুকন্যা। গত 24শে ফেব্রুয়ারি এই ছোট্ট শিশু আদ্রিকা 2 বছরে পা দিল। যদিও তার জন্মদিনের এতটুকু রেশ দেখা যায়নি তার পরিবারে।
হবে মানে আমাদের মানে পুরো ফ্যামিলির মধ্যে উপরে যেন একটা মানে পাথর আকাশ ভেঙে পড়ার মতো অবস্থা, যেটা 16 কোটি টাকার ইঞ্জেকশন লাগবে আমার মেয়ে। তারপরেও আমরা ফ্যামিলি মেম্বার্সরা ডিসাইড করি যে আরও বিভিন্ন হসপিটালে দেখাবো। তো আমার তো সাউথে বাড়ি, তো আমি আমার বাড়ি থেকে গিয়ে বিভিন্ন হসপিটালে দেখিয়েছি, যেরকম ধরুন এনআরএসে দেখিয়েছিলাম, তারপরে ক্যালকাটা, ওটাকে কি বলে ইনস্টিটিউট অফ নিউরোসায়েন্স ক্যালকাটা, ওখানেও পর্যন্ত দেখিয়েছি। তারপরে এসএস, এখন তো রিসেন্ট এসএসকেএম, তারপরে তার আগে পিয়ারলেস, তারপরে নিমহ্যান্সে নিয়ে গেছিলাম ব্যাঙ্গালোর,
তারপরে ইয়েতে নিয়ে গেলাম, ভেলোরে।
সূর্য
বলে দিচ্ছে ওর এসএমএ সমস্যা। তারপরে আমরা বুঝতে পারলাম যে হ্যাঁ সত্যি, তার মানে আমার মেয়ের এসএমএই আছে, মানে বিশ্বাস হচ্ছিল না।
তারপরে কেউ কোনো সাহায্য করবে বলছে না যে আমরা সাহায্য করব বা
চারিদিক থেকে আমরা সাহায্য চেষ্টা করছি, কোনো রকম কোনো সাহায্য আমরা পাচ্ছি না।
বাবা তন্ময় গাঙ্গুলি পেশায় একজন সাধারণ ব্যবসায়ী। আদ্রিকা চিকিৎসার জন্য এই ব্যয়বহুল অর্থ জোগাড় করা কোনো মতেই সম্ভব না তন্ময় বাবুর পরিবারে। তাই একটাই সম্বল, রাজ্য তথা দেশ জুড়ে আর্থিক অনুদান, যে অনুদানে সুস্থ হয়ে পৃথিবীর মুখ দেখতে পারে ছোট্ট আদ্রিকা। কিন্তু হাতে সময়ও বেশ স্বল্প, মাত্র 5 থেকে 6 মাস। কারণ চিকিৎসকদের মতে বয়স 2.5 হলেই এই ইনজেকশনটি দিতে হবে আদ্রিকাকে। এখনো পর্যন্ত সেইভাবে কোনো রকম সাড়া মেলেনি আর্থিক অনুদানের। আর এই চিন্তায় রাতের ঘুম কেড়েছে শিশুর পরিবারের। তাই ছোট্ট আদ্রিকা চিকিৎসার জন্য শুনুন তার মায়ের আর্তনাদ।
থেকে জানতে পারলেন এই দুরারোগ্যের শিকার হলো আপনার সন্তান?
অ্যাকচুয়ালি আমরা প্রথম থেকে আমার মনে হতো, যখন ওর 8 মাস বয়স, ওর যখন অন্নপ্রাশন হয় তখন থেকে আমরা মনে হতো যে ওর সমস্যা আছে, কারণ ও বসতে পারতো না। ওকে যখন বসিয়ে ফটো তোলা হচ্ছে ও পড়ে যাচ্ছে পিছন দিকে, আর তখন থেকেই ও হামাগুড়ি কিছু দিতে পারতো না, মানে বসতেই যে বাচ্চা পারে না। তো আমি তো মা, আমার সন্দেহ হতো, কিন্তু আমি অনেক চাইল্ড স্পেশালিস্ট দেখিয়েছিলাম, তারা বলতো যে 1.5 বছরেও অনেকে দাঁড়ায়, অনেকে হাঁটে। তো আমি বলতাম যে 1.5 বছরে দাঁড়ায় হাঁটে সব ঠিক আছে, কিন্তু বসতে তো পারে না, এরকম তো হয় না।
ছোট করে বল।
কিন্তু ওনারা কিছু গা করতেন না। তারপরে ওই করে করে আমাদের অনেক লেট হয়ে গেছে। তারপরে আমরা 1 বছর পর, যখন ওর 1 বছর হলো, ওর 1 বছরে ও হসপিটালে ভর্তি হয়েছিলো, ওর সেমি নিউমোনিয়া হয়ে গেছিলো। তারপরে আমরা ডিসিশান নিলাম না, এবার আমরা ডক্টর চেঞ্জ করে আমরা নার্ভের ডক্টর দেখাবো। তো তারপরে ও নার্ভের ডক্টর ইনস্টিটিউট চাইল্ড হেলথে আমরা দেখিয়েছিলাম, কলকাতায় পার্ক সার্কাসে যেটা আছে। তো ওখানে ওকে দেখেই বোঝা গেছিলো ওর এসএমএ সমস্যা আছে, এসএমএ স্পাইনাল মাস্কিউলার অ্যাট্রফি ওর এই রোগটার নাম, এটা একটি বিরল রোগ।
কি সমস্যা? এখন এখন ওর বয়স কত?
এখন ওর বয়স এই 2 বছর, কালকেও 2 বছরে পড়ে গেল।
তো ওর মোটামুটি এখনও 6 মাস হাতে আছে, তার মধ্যে ওকে 16 কোটি টাকার ইঞ্জেকশনটা আমাদের দিতে হবে।
6 মাসের মধ্যে কি 16 কোটি টাকা তোলা সেটা আপনাদের পক্ষে সম্ভব পরিবারের?
সে তো বলতে পারবো না দাদা, কোনো দিক থেকেই আমরা কোনো হেল্প আমরা এখনও পর্যন্ত পাচ্ছি না। টাকা পয়সা তো অনেক দূরের কথা, কোনো রকম টুকটাক টুকটাক আমরা হেল্প পাচ্ছি।
হ্যাঁ, তাই সবার কাছে একটাই অনুরোধ, হ্যাঁ।
সেরকম বলতে গেলে কীরম হেল্প, সেটা হচ্ছে মানে এমনি যেরম এমপি এমএলএরা ওনারা লেটার করে দিয়েছেন, জমা দিতে বলেছেন, কিন্তু কোনো আর্থিক সাহায্য আমরা কোথাও থেকে পাইনি। কারণ 16 কোটি টাকা জোগাড় করা একটু আর্থিক সাহায্যেরও তো ব্যাপার। আমরা চারিদিকে বলছি, সবাইকে সব রকম বলছি, কেউ মানে আর্থিক সাহায্য আমরা না কোথাও থেকে পাচ্ছি না।
সেরকম সাড়া পাননি। এই 6 মাসের হাতে 6 মাস, এই 6 মাসের মধ্যে 16 কোটি টাকার ব্যবস্থা কিভাবে করবেন?
করো না মা, করো না। জানি না দাদা, আমাদের তো সেটাই একটা কোয়েশ্চেন আমরাও, যে আমরা কি বাচ্চাটাকে সত্যিই বাঁচাতে পারবো না? কারণ ওর যা সমস্যা আপনারা আমি পরে দেখাবো, ও উঠে দাঁড়াতেও পারে না, দাঁড়ানো তো দূরের কথা, ওর শিরদাঁড়াটা বেঁকে যাচ্ছে, শিরদাঁড়ায় জোর, মানে দিনে দিনে শিরদাঁড়াটা প্যারালাইজডে পরিণত হয়ে যাচ্ছে, শিরদাঁড়ায় কোনো জোর নেই।
আর চিকিৎসক কি বলছেন?
তো চিকিৎসকরা বলছেন যে এই রোগের একটাই চিকিৎসা 16 কোটি টাকার ইঞ্জেকশন, যেটা ওকে 2.5 বছরের মধ্যে দিতেই হবে, আর না হলে কিছু করার নেই।
চিকিৎসকরা
2 বছর পরেও 2 বছরের মধ্যেই মেন দিতে হয়, যেহেতু 2 বছর হয়ে গেছে, আরও মোটামুটি 5-6 মাসের মধ্যে দিলেও হয়তো ঠিক হয়ে যেতে পারে। এরপরে আর কিছু মানে কিছু করার নেই, এরপরে যদি আর দিতে না পারি সময় চলে যাচ্ছে, কিছু করার না।
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি যে যদি আমাদের কেউ আর্থিক একটু সাহায্য করেন চারিদিক থেকে, আমরা যদি একটু আর্থিক সাহায্য পেতে পারি, তাহলে যদি কিছু টাকা আমরা জোগাড় করতে পারি। 16 কোটি টাকাটা একটা বিশাল বড় অ্যামাউন্ট, আমরা তো অতি মধ্যবিত্ত, আমাদের জন্য 16 কোটি টাকা জোগাড় করাটা একটা মানে খুবই সাধ্যের বাইরে, যেটা আমরা পারবোই না। যে আমাদের যদি কেউ একটু আর্থিক সাহায্য, মানে সবাই অনেকে মিলে যারা যারা এটা দেখবেন, তারা যদি সবাই আমাদের পাশে একটু দাঁড়ান, কিছু কিছু সামান্য সামান্য করে যদি কিছু আর্থিক সাহায্য আমাদের করেন, যার যা ক্ষমতা, তাহলে যদি আমি আমার বাচ্চাটাকে একটু বাঁচাতে পারি, আমাদের এইটুকুই বিনতি সবার কাছে। এর আপনারাই পারেন একমাত্র আমার বাচ্চাকে বাঁচাতে। আমি শুধু এইটুকুই আপনাদের কাছে রিকোয়েস্ট করতে চাই, যারা যারা দেখছেন কেউ এড়িয়ে যাবেন না, প্লিজ কিছু কিছু করে আমাদের আর্থিক সাহায্য করুন, যাতে আমি আমার বাচ্চাকে বাঁচাতে পারি।
আপনার নাম?
আমার নাম শ্রেষ্ঠা গাঙ্গুলি, ওর নাম আদ্রিকা গাঙ্গুলি, আমরা হালিশহরে থাকি।
ওর নাম?
আমরা তো এখন মানে প্রথমত আমরা এই ব্যাপারটা প্রথম স্টার্টিংয়ে তো বুঝতেই পারিনি। নর্মাল জেনারেল ফিজিশিয়ান যে ডক্টর দেখাতাম তারা বলেছিলেন যে এটা নর্মাল কোনো সমস্যা না, অনেক সময় বেবি মায়ের টাইমের আগে যদি হয়ে যায় তো নর্মালি একটু কমজোরি থাকে, তো এটা একটা টাইমে গিয়ে ঠিক হয়ে যাবে। এই করে করে তো অনেকটা লেট হয়ে যাওয়ার পর যখন আমরা কলকাতা দৌড়াদৌড়ি করতে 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 তারপর আমরা নিউরোসায়েন্সে একজন ডক্টর প্লাস এইমসেও দেখালাম। এইমসেও বললো যে আপনারা জেনেটিক টেস্ট করুন, আমার নর্মাল মনে হচ্ছে না, একটু কিছু সমস্যা আছে। তো জেনেটিক টেস্ট করার কিছুদিন বাদে রিপোর্ট এলো। রিপোর্টে তো এসএমএ নামক এই ব্যাপারটাকে, আমার তো আজ 32 বছর বয়স, আজ অবধি কোনো দিন এরকম শুনিও নি আর জানিও না। তাই আমরা অবাক হয়ে গেছি, মানে এটা আবার কী ধরনের রোগ? বলছে এতে নর্মালি হাঁটা চলা যায় না। তখন ডক্টররাই বললেন যে এর একটাই মানে জীবনদায়ক ওষুধ জলজেসমা, যেটা 16 কোটি টাকা দাম, ভারতে পাওয়া যায় না, ওটা আমেরিকা থেকে ইম্পোর্ট করতে হয় সরকারের মাধ্যমে। তো জানার পর নর্মালি আমরা একটা সাধারণ ফ্যামিলির, খুবই খুবই সাধারণ ফ্যামিলির একটা ছোটোখাটো ব্যবসা করি, তা আমাদের তো আকাশ ভেঙে পড়ার মতন অবস্থা, কীভাবে কী করব, কীভাবে ডক্টররা একটাই হাত তুলে বললো যে এখানে আমাদের কিছু করার নেই, আপনারা যদি পয়সা জোগাড় করতে পারেন 16 কোটি টাকা, তাহলে এর ট্রিটমেন্ট আমরা করতে পারবো। তো 16 কোটি টাকা তো আমাদের পক্ষে কোনোভাবে কোনো মানে ঘর বাড়ি নিজেকে বেচলেও কোনোভাবে সম্ভব না। তো সব জায়গায় দৌড়াদৌড়ি করার পর এই সব জায়গায় আজ মানে যেরকম এমপি এমএলএ এদের প্রত্যেকের কাছেই জোড়হাত করে রিকোয়েস্ট করছি, সাধারণ মানুষের কাছে রিকোয়েস্ট করছি যাতে কেউ কোনোভাবে যদি কিছু সাহায্য করে তার দ্বারা যাতে আমার বাচ্চাটাকে ট্রিটমেন্ট করাতে পারি, বা ট্রিটমেন্ট করার কিছু পয়সা উঠলে তাদের সাহায্যে যদি আমার বাচ্চাটা বাঁচে।
হাতেও সময় খুব একটা।
হাতে তো সময় অ্যাকচুয়ালি জলজেসমা যে ওষুধটা সেটা অ্যাকচুয়ালি মানে ডক্টরদের নিয়ম অনুযায়ী 2 বছরের মধ্যে দিতে হবে। আমার বাচ্চা প্রায় 2 বছরই, সময় একেবারেই খুবই কম। তো সামান্যই আর 3.5-4 মাস মতন ওর হাতের সময় আছে। বা মানুষের যদি কোনো উপকারে কারোর সাহায্যে যদি আমার বাচ্চাটা যদি বেঁচে উঠতে পারে, আমি সারা জীবনই তাদের কাছে কৃতজ্ঞ থাকবো। এটাই আমার কাম্য, যাতে মানুষ আমাকে সাহায্য করে, এই বাচ্চাটার জীবন বাঁচাতে তারা যাতে এগিয়ে আসে।
আপনার নাম?
আমার নাম তন্ময় গাঙ্গুলি।
দুরারোগ্য রোগের শিকার হালিশহরের আদ্রিকা, তার চিকিৎসার জন্য একটি ইঞ্জেকশনের মূল্য প্রায় 16 কোটি। বাবা মায়ের কাতর আবেদন গোটা রাজ্যবাসীর কাছে, যদি আদ্রিকাকে আর্থিক সাহায্যের মধ্য দিয়ে যদি একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া হয়, তাহলে হয়তো আগামী দিনে এই ফুটফুটে শিশুটি পৃথিবীর আলো দেখতে পারবে এবং বড় হওয়ার সুযোগ পাবে। এমনটাই কাতর আবেদন করলেন আদ্রিকার বাবা মা। হালিশহর থেকে আজকের সাথে আমি সুব্রত, 24 Ghonta Live.
Digital ক্লাসরুমে অডিও ভিজুয়াল পদ্ধতিতে খেলাধুলা, গল্প, কবিতা, নাচ, গানের মাধ্যমে আপনার শিশুর মনের সফল বিকাশ ঘটাতে Naihati Mothers Lab co education English medium school, 7/B, Bijoynagar, Naihati.